ভোট।
দেখেন, আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। দলীয় ভোট হিসাবে আমরা বিবেচনা করতেছি না, আমরা বিবেচনা করতেছি আমাদের এলাকায় যে কোনো ঘটনা ঘটুক আমরা আইন শৃঙ্খলা দেওয়ার দায়িত্ব আমাদের। নিরাপত্তার স্বার্থে আমরা এখানে কালকে থেকেই আমরা মনিটরিং করতেছি, আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি। আমাদের মান্যবর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এখানে যেন এই ভোটটা শান্তি শৃঙ্খলা মোতাবেক সম্পন্ন হতে পারে সেজন্য আমরা আমাদের যথাযথ ভূমিকা রেখে যাচ্ছি। এর মধ্যে একটা জিনিস আমরা খেয়াল করছি, দীর্ঘদিন পর সবাই একটা ভোটের আমেজ উপভোগ করতেছে, এটা আমাদের কাছেও ভালো লাগতেছে। আমরাও দীর্ঘদিন পরে একটা স্বচ্ছ, একটা নিরপেক্ষভাবে একটা ভোটের দায়িত্ব পালন করতে পারতেছি, আমাদের কাছেও সেটা মনে হচ্ছে। আমার মনে হয় এটা সারা বাংলাদেশের জন্য একটা উদাহরণ হবে যে লক্ষ্মীপুরে এভাবে স্বচ্ছ একটা ভোটের একটা ব্যবস্থা দীর্ঘদিন পর আয়োজন হয়েছে। আর আমরাও এখানে ভালোভাবে ডিউটি করতে পেরে আমরাও আনন্দ বোধ করতেছি। আর এজন্য বিশেষ করে যারা ভোটার এখানে যারা ভোট দিচ্ছে, আমরা কোন দল সেটা বিবেচনা করতেছি না, আমরা মনে করতেছি যে সবাই যে সুশৃঙ্খলভাবে একটা ভোট সম্পন্ন করলো, এটা এটা এই জন্য সবাইকে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ। আর ধন্যবাদ জ্ঞাপন করতেছি। পাশাপাশি আমরা আশা করতেছি আগামী নির্বাচনে এভাবে সুন্দর এবং ভালো পরিবেশের মধ্যে দিয়ে উদযাপন হবে। দীর্ঘদিন পর মানুষ স্বাচ্ছন্দ্যে এবং নিজ ইচ্ছায় ভোট দিতে পারবে এবং ইনশাল্লাহ দিবেই। আর দেওয়ার জন্য আমরা বাংলাদেশ পুলিশ শতভাগ দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত হয়ে আছে। আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে এই কেন্দ্রটা একটি মূল জায়গা, চন্দ্রগঞ্জের একটি বিশেষ কেন্দ্র। এখানে আমাদের কাছে যে তথ্য আছে যে এখানে হেভি কয়েকজন প্রার্থী রয়েছে, প্রার্থীদের যে সমর্থকরা রয়েছে তাদের মধ্যে একটি উত্তেজনা বিরাজ করতেছে। তোলা পর্যন্ত আপনাদের কোনো শক্ত ব্যবস্থা আছে কিনা?
শুনেন, দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, আর বিশেষ করে এখানে যারা ভোটার তারাও এক একজন নেতা। সাময়িক উত্তেজনা থাকবেই, আর উত্তেজনা থাকাটা অস্বাভাবিক কিছু নাই, কিন্তু কেউ যে বিশৃঙ্খল কোনো আচরণ করে, উত্তেজনা না থাকলে খেলায় উত্তেজনা না থাকলে পক্ষ বিপক্ষ যদি স্ট্রং না হয় সেখানে জমে না, ঠিক আছে? উত্তেজনা থাকাটাই স্বাভাবিক, উত্তেজনা থাকলে এটা আরো ভালো হয়। ভালো খেলা হয়েছে, সবাই উপভোগ করছে। আর যতই ভালো প্লেয়ার হোক, এখানে রেফারি যদি ভালো হয়, আমাদের এই লক্ষ্মীপুরের রেফারি ভালো, ঠিক আছে?
জি জি
এখানে এখানে আর কেউ ফাউল করতে পারবে না, ঠিক আছে?
জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এই বার্তা বয়ে আনছে। আগামী দিনে সরকারি যে সমস্ত নির্বাচন, ওই নির্বাচনেও এর প্রভাব পড়বে। সুন্দর এবং সুচারুরূপে ভোট পদ্ধতি সম্পর্কে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ দেন।